ভবিষ্যৎ শুধু এক মরীচিকা, চোখে ধরা দেয় কিন্তু ধরা যায় না। মানুষ ছুটে চলে তার পিছনে, আসলে কি সে কাছে আসে না? দুনিয়ার মোহে ভুলে থাকে মন, স্বপ্নের সিঁড়ি গড়ে প্রতিক্ষণ, কিন্তু জানে না সে ভবিষ্যৎ অদৃশ্য, স্রষ্টার হাতে লেখা এক গোপন কাহন। আল্লাহ বলেন, তাওয়াক্কাল করো, রিজিক, জীবন, তোমার সকল চাওয়া আমি জানি, তুমি জানো না। মানুষ ভাবে সে সব জানে, প্ল্যান করে, গর্বে মেতে থাকে, কিন্তু হঠাৎই সব হয় বিলীন, মরীচিকার মতো স্বপ্ন ফিকে হয়ে যায়। তাই হে প্রাণ, দুনিয়ার পেছনে ছুটিও না, আখিরাতের পথে নিজেকে গড়ো। ভবিষ্যৎ যদি চাও সুখময় হোক, স্রষ্টার হুকুমে নিজেকে দাও ছেড়ে।